আপনি ইহুদি খ্রিস্টানের লেবাস পরেন, জর্জ ডাব্লিউ বুশকে আপনি ফলো করেন, তার লেবাস আপনার শরীরে আছে, রসুলের লেবাস আপনার শরীরে নাই। মানুষ মরার পর পুরুষ হলে তিন কাপড় আর মহিলা হলে পাঁচ কাপড় মুসলমানি প্যাকেটের মধ্যে দেওয়া হয়। যখন কবরের মধ্যে যাওয়া হবে, আল্লাহর রসুলের কোনো সুন্নত সাথে যায় না, সওয়াব যায়। একটা সুন্নত সাথে যায়, সেটা হলো দাড়ি মোবারক, ঠিক কিনা? দাড়ি মোবারকটা কাফনের সাথে যায়। ফেরেশতারা যখন মুনকার নকির আসে, যখন প্যাকেট খুলবে না, দেখতেছে হায়, এখানে তো প্যাকেটের সাথে কাজের সাথে মিল, ইনার তো দাড়ি রসুলের সুন্নত মতো আছে, তার ভিতরে দেখতেছে সব আমল আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, সব কিছু সে পালন করলো। বলবে, মান রাব্বুকা, তোমার রব কে? ওয়া মা দীনুকা, তোমার ধর্ম কি? ওয়া মা হুয়া হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তিটা কে তোমাদের নিকট পাঠানো হলো? তিনি সাথে সাথে উত্তর দিবে, রব্বি আল্লাহ, আমার প্রভু আল্লাহ, দীনিয়াল ইসলাম, আমার ধর্ম ইসলাম, হাদা মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি হলো আমাদের হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা বলার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা দিয়ে ঘোষণা দিবেন, আফরিশুহু বিফিরাশি আহলিল জান্নাহ, জান্নাতের পোশাক এনে তাকে পরিধান করায় দাও। ওয়া আলবিসুহু বিলিবাসি আহলিল জান্নাহ, জান্নাতের লেবাস এনে তাকে পরিধান করায় দাও। ওয়াফতাহ লাহু বাবান ইলাল জান্নাহ, তার জন্য জান্নাতের দিকে একটা দরজা খুলিয়ে দাও। আর যখন যখন প্যাকেট খুলবে, দেখবে যে প্যাকেট খোলার সাথে সাথে তার রসুলের সুন্নত মোবারক, দাড়ি মোবারক তার কাছে নাই। প্যাকেটটা হলো বেনসনের, ভিতরে সব আবুল বিড়ি। জোরে বলেন, ভিতরে সব কি? তার চেহারার সাথে জর্জ ডাব্লিউ বুশের সাথে সম্পর্ক। আল্লাহর হাবিব বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার সাথে সম্পর্ক, তার সাথে ইহুদির সাথে সম্পর্ক। ইহুদির ছেলে দাড়ি রাখে না, তুমি মুসলমানের ছেলে তুমিও দাড়ি রাখো না, তোমার সাথে ইহুদির সাথে সম্পর্ক। খ্রিস্টানের ছেলে দাড়ি রাখে না, তুমিও দাড়ি রাখো না, তোমার সাথে খ্রিস্টানের সাথে সম্পর্ক। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, তুমি যে কওম যার সাথে মুশাবা রাখবে, যার সাথে সামঞ্জস্যতা রাখবে, তার সাথে কিয়ামতের ময়দানে হাশর নাশর হবে। ও মুসলমান ভাইয়েরা, মুসলমান সমাজে জন্মগ্রহণ করলেন, আপনার মা মুসলমান, আব্বা মুসলমান, ভাই মুসলমান, পাড়া প্রতিবেশী মুসলমান, মুসলমানের পরিবেশী তাকিয়ে যদি কিয়ামতের ময়দানে হাশর নাশর ইহুদি খ্রিস্টানের সাথে হতে হয়, তাহলে তোমার মতো হতভাগা মুসলমান এই সমাজে আর হতে পারে না। প্যাকেটের সাথে কি মিল নাই? কাজের সাথে মিল নাই। প্যাকেটের সাথে কাজের মিল না থাকলে তাকে বলে বাটপার। আর ওই ফেরেশতারা বলবে, তুমি তো মুসলমানের নামে, মুসলমানের প্যাকেট নিয়ে তুমি তো মুসলমানের নামে বাটপার এসেছো, বলো মান রাব্বুকা, তোমার রবকে? সে বলবে, লা লা আদরি, এটা কি জিনিস আমি তো জানি না।
ওমা দীনুকা, তোমার ধর্ম কি? সে বলবে, লা লা আদরি, আমি জানি না। ওমান হুয়া হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, বলো ইনি কে তোমাদের নিকট পাঠানো হলো? তিনি বলবেন, লা লা আদরি, আমি জানি না, ওনাকে আমি চিনি না। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আফরিশুহু বিফিরাশি আহলিন নার, জাহান্নামের বিছানানে তাকে বিছাইয়া দাও। ওয়া আলবিসুহু বিলিবাসি আহলিন নার, জাহান্নামের পোশাক আনে তাকে পরিধান করাইয়া দাও। ওয়াফতাহ লাহু বাবান ইলার নার, তার জন্য জাহান্নামের দিকে একটা দরজা খুলিয়ে দাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা মুসলমান নামে বাটপার হতে চাই না নাকি মুসলমান নামে খাঁটি ইমানদার হতে চাই? আল্লাহ সকলকে মুসলমান নামের খাঁটি মুসলমান হওয়ার জন্য তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। ও মুসলমান মা বোনেরা, জান্নাতের মধ্যে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে জান্নাতের মধ্যে দেওয়া হবে, আল্লাহু আকবার, জান্নাতের মধ্যে একটা জায়গা থাকবে মাকামে সিদকের নামে। কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাহার ফি মাকাদি সিদকিন ইনদা মালিকিন মুকতাদির। জান্নাতের মধ্যে একটা জায়গা থাকবে মকামে সিদকের নামে। মকামে সিদকের মধ্যে শত সহস্র কোটি বেহেশতবাসী সবাই উপস্থিত থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এক একজনকে 70টা করে হুরে গেলমান দান করবেন, এক একজনকে 70টা করে হুরে গেলমান দিবেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাদের মুখের মধ্যে একটা নৃত্য পরিবেশন করবেন। তার মধ্যে একটা গাছ থাকবে শজরে তোবা, তোবা বৃক্ষের পাতাগুলো হবে চিকন চিকন, উপরিভাগ থেকে একটা আবাস, একটা হাওয়া আসবে, বাতাস আসবে। বাতাসটা যখন শজরায় তুবার বৃক্ষের পাতার সাথে যখন লাগবে, বাতাস যাবে একটা পাতার একটা পাতার সাথে এরকম লাগবে, লাগার সাথে তার মধ্যে থেকে একটা মিউজিক্যাল সাউন্ড নির্গত হবে। ওই মিউজিক্যাল সাউন্ডটা যখন হুরে গেলমানের কানের মধ্যে লাগবে, সবাই মাতালের মতো হইয়া আপন আপন স্বামীকে খুশি করতে থাকবে, আনন্দ করতে থাকবে, উৎফুল্ল করতে থাকবে। এবং তারা প্রত্যেকজনে হুরে গেলমান আপন আপন স্বামীকে নিয়ে এক একজনকে 70টা করে হুরে গেলমান দেওয়া হবে। পানির নহর, মধুর নহর, শরাবের নহর, নাজ নিয়ামত অট্টালিকা তিনাদেরকে দেওয়া হবে। সর্বনিম্ন যিনি বেহেশতি হবেন, একদম থার্ড ক্লাসের বেহেশতি, তাকে এই পৃথিবী সমান 10টা পৃথিবী তাকে দান করবে। সুবহানাল্লাহ, 10টা পৃথিবী দান করবে। এবং তাদের মুখের মধ্যে একটা নৃত্য পরিবেশন করবে। তারা বলবে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু, নাহনুর রাজিয়াতু ফালা নাসখাতু, নাহনুন নাইমাতু ফালা নাবাসু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু।
এরকম করে করে ওই হুরে গেলমানরা আপন আপন স্বামীকে নিয়ে ডান্স দিতে থাকবে, নৃত্য পরিবেশন করতে থাকবে। এরকম আনন্দ মুহূর্তের মধ্যে উপরিভাগ থেকে একটা আওয়াজ আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, "আসসালামু আলাইকুম ইয়া ইবাদি, সালামুন কাওলাম মির রাব্বির রহিম।" প্রভুর পক্ষ থেকে সালাম আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে যখন এই কথা বলবে, শত সহস্র কোটি বেহেশতবাসীরা সাথে সাথে চুপ হয়ে থাকবে। সাথে সাথে কিছুক্ষণ পর আসমানের উপরিভাগ থেকে আরেকটা আওয়াজ আসবে, "হাল ওয়াজাদতুম মা ওয়াদাকুম রাব্বুকুম ইয়া ইবাদি।" ও আমার বান্দারা, তোমরা দুনিয়ার মধ্যে অনেক কষ্ট করেছ, অনেক মেহনত করেছ, আমি যা কিছু তোমাদেরকে দিব বলে কোরআনের মধ্যে প্রতিশ্রুতি দিয়েছিলাম, আমার হাবিবে যা কিছু তোমাদেরকে হাদিসের মধ্যে দিবে বলে প্রতিশ্রুতি দিয়েছিল, তোমরা সেগুলো পেয়েছো কিনা? বেহেশতের মধ্যে শত সহস্র কোটি বেহেশতবাসীর মধ্যে সবাই দুই ভাগ হয়ে যাবে, দুই শ্রেণী হয়ে যাবে। এক ভাগ বলবে কি, "ওয়াজাদনা ইয়া রব্বানা মা ওয়াআদতানা", ইয়া আল্লাহ, আমরা জীবনে কোনোদিন কল্পনা করি নাই, মা লা আইনুন রাআত।